প্রথম একশো জন যারা প্রি বুক করবে তারা পাবে তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
তিন লক্ষ সত্তর।
তো বন্ধুরা
আসল জিনিস তো দেখানো হয়নি, সেটা হচ্ছে এই বাইকটিতে সামনে কিন্তু ক্যামেরা রয়েছে, ঠিক এইখানে দেখতে পাচ্ছেন প্রচুর আলো, এই পাশেও আছে লাইট, এই নিচেও আছে প্রচুর আলো, ঠিক আছে।
ক্যামেরা রয়েছে,
তারপরেও আলো বেশি, এর জন্য যে যখন হাইওয়েতে রাইড করবেন ইচ্ছা মতন আপনি গতি তুলবেন, সাবধানে চলবেন ভাই, ঠিক আছে।
ওকে,
হ্যাজার্ডের সুইচ কিন্তু অ্যাভেলেবেল আছে, অর্থাৎ একটা সুইচ প্রেস করলে সামনে পিছনে চারটা ইন্ডিকেটর লাইট একসাথে জ্বলবে এবং এলইডি সেটআপ, টিএফটি মিটার।
টিএফটি মিটার এবং হ্যাঁ
ওয়াও ভাই, মানে এটা যে চালু হয়েছে,
এবং আপনারা দেখতে পাচ্ছেন এই টিএফটি মিটারে মোটামুটি আপনার বাইকের সব ডিটেলস দেখা যায়। এটা হলো আপনার এখানে অপশন আছে, অপশনে সোজা রেখে আপনি যখন ফুয়েলের এই বাটনটাতে প্রেস করবেন অটোমেটিক এটা খুলে যাবে।
বাইকে, হ্যাঁ অটোমেটিক্যালি খুলে গেল।
এবং এইটার সবচেয়ে ইউনিক ফিচার হলো এটার ফুয়েল ক্যাপাসিটি হলো সাড়ে তেরো লিটার, যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক বেশি।
সাড়ে তেরো লিটার। আর যদি সিট খুলতে হয়, এখানে সিট লেখা আছে, এখানে প্রেস করতে হবে।
হ্যাঁ, এখানে সিট লেখা, সিটে জাস্ট একটা প্রেস করবেন, সাথে সাথে সিটটা খুলে যাবে।
ও ওয়াও ওয়াও। আর দর্শক দেখতে এখানে কিন্তু চেসিস নাম্বারটা লেখা আছে।
হবে না? জি
ওকে ভাই, এটা বন্ধ করে দেন।
জি, এটা হলো আপনি হয়তো বা জেনে থাকবেন ইতালিয়ান ইঞ্জিন, পিয়াজিও কোম্পানির।
Italian engine,
হ্যাঁ, এবং এটার ওয়ারেন্টি আমরা দিচ্ছি হলো তিন বছরের। মূলত চারটা সার্ভিস ফ্রি দিয়ে থাকি। একটা হলো ক্রেডিট কার্ড থাকে, সেটা যে কোনো ব্যাংকেরই হোক না কেন, আমাদের এখান থেকে আপনি তিন মাস থেকে শুরু করে তিন বছর পর্যন্ত ইএমআই করে নিতে পারবেন।
হ্যাঁ
তিন
সার্ভিস করতে হলে কি এখানেই আসতে হবে নাকি অন্য কোথাও করা যাবে? আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। দর্শক কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। অনেক অনেক কমেন্টস কিন্তু পেয়েছি এই xdv স্কুটারের জন্য। আমার অনেক ভিউয়ার্স ভাইরা আছেন যারা কিনা এই xdv বাইকের একটি রিভিউ ভিডিও চেয়েছিলেন। সো আজকে কিন্তু মিরপুর ষাট ফিটের শোরুমে চলে এসেছি। শোরুমের নাম হচ্ছে এফ এফ মোটো, আর এটা হচ্ছে longjia ব্র্যান্ডের একটি অফিসিয়াল শোরুম। তো আজকে যে স্কুটারটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে longjia ব্র্যান্ডের xdv একশো পঞ্চাশ সিসির একটি চমৎকার স্কুটার। ওনাদের কিন্তু দুটি ভেরিয়েন্ট হয়ে থাকে, একশো পঞ্চাশ সিসির একটা আর একটা হচ্ছে আড়াইশো সিসির একটা। আপনারা কিন্তু চাইলে আড়াইশো সিসিও নিতে পারবেন, একশো পঞ্চাশ সিসিও নিতে পারবেন। হ্যাঁ, তো এখানে একটি ব্যাগ রয়েছে, এটা কিন্তু মানে এই বাইকের সাথে না, এটা জাস্ট এমনিতে রাখা হয়েছে। তো আমরা যদি একটু দেখি বন্ধুরা, এটা হচ্ছে ডুয়াল চ্যানেল এবিএস। হ্যাঁ ভাই, একটু এই পাশে যদি আসতেন, এটার সামনে হচ্ছে এবিএস রয়েছে, দেখতে পাচ্ছেন সামনে এবিএস রয়েছে, পিছনেও এবিএস রয়েছে। আর সামনে যে ডিস্ক দেখতে পাচ্ছেন এটার সাইজ হচ্ছে দুইশো চল্লিশ মিলিমিটার, ঠিক আছে। এবিএস সেন্সর দেখতে পাচ্ছেন, পাশাপাশি ফোর পিস্টনের একটি ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু টেলিস্কোপিক সাসপেনশন, বাট এটা কিন্তু বেশ মোটা সোটা এবং শক্তিশালী একটি টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। আর সামনে যে টায়ার দেখতে পাচ্ছেন, গ্রিপগুলো কিন্তু খুবই উন্নত মানের, যার জন্য বৃষ্টির সময় যখন রাইড করবেন যে পিছলা যে রাস্তাগুলো থাকে সহজে কিন্তু স্লিপ করবে না। আর চাকার সাইজটা যদি আমরা বলি, একশো দশ বাই সত্তর সেকশনের টায়ার ব্যবহার করা হয়েছে, তেরো ইঞ্চ রিম, অ্যালয় রিম ব্যবহার করা হয়েছে।
ওকে, পাশাপাশি আমরা যদি দেখি এই বাইকের সামনে কিন্তু সম্পূর্ণ এলইডি প্রজেকশন হেডলাইট ব্যবহার করা হয়েছে এবং এই পাশে দুইটা, এই পাশে দুইটা দেখতে পাচ্ছেন। আর আলাদা করে কোনো ধরনের ফগলাইট ইউজ করতে হবে না, প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচুর আলো, এই পাশেও আছে লাইট, এই নিচেও আছে প্রচুর আলো, ঠিক আছে। তারপরেও আলো বেশি, এর জন্য যে যখন হাইওয়েতে রাইড করবেন ইচ্ছা মতন আপনি গতি তুলবেন, সাবধানে চলবেন ভাই, ঠিক আছে। স্কুটারে হ্যাজার্ডের সুইচ কিন্তু অ্যাভেলেবেল আছে, অর্থাৎ একটা সুইচ প্রেস করলে সামনে পিছনে চারটা ইন্ডিকেটর লাইট একসাথে জ্বলবে এবং এলইডি সেট আপ পেয়ে যাচ্ছেন। এলইডি হেডলাইট মানে প্রজেকশন হেডলাইট, পাশাপাশি সামনেও ইন্ডিকেটর এলইডি, পিছনেও indicator L E D, L E D tail lamp থাকছে। হ্যাঁ, তো
এই স্কুটারটি হলো স্কিল স্কুটার এবং এটাতে যে আপনার মিটারটি ব্যবহার করা হয়েছে এটার নাম হলো, এবং হ্যাঁ
টিএফটি মিটার, ওয়াও ভাই, মানে এটাতে চালু হয়েছে
এবং আপনারা দেখতে পাচ্ছেন এই টিএফটি মিটারে মোটামুটি আপনার বাইকের সব ডিটেলস দেখা যায়। এটা হলো আপনার বাইকের ইঞ্জিন টেম্পারেচার, এই পাশে হলো সামনের চাকার কত প্রেশার আছে এবং এটা হলো পিছনের চাকার কত প্রেশার আছে, এই পাশে হলো টাইম, এখানে হলো ডেট, তাছাড়া আরপিএমটাও এখানে শো করছে, আপনার মাইলেজ কতটুকু হয়েছে এটাও এখানে দেখতে পাচ্ছেন এবং ফুয়েলের যে ইন্ডিকেটর এটাও এখানে রয়েছে। অর্থাৎ আপনার স্কুটারের যাবতীয় ইনফরমেশন এখানে দেখতে পাচ্ছেন। তাছাড়াও এর পাশাপাশি আপনার এখানে এবিএস লাইট যেটা, অর্থাৎ আপনার এবিএসটা কি কাজ করছে কিনা এটা বোঝার সুবিধার্থে কিন্তু এখানে লাইট ইন্ডিকেটর রয়েছে।
ভাই, এবিএস চাইলে কি অফ করে রাখা যাবে?
হ্যাঁ, এই স্কুটারের একটা বিশেষ সুবিধা হচ্ছে আপনারা জানেন যে এটা ডুয়েল চ্যানেল এবিএস।
আচ্ছা
আপনি চাইলে এই বাটন প্রেস করার মাধ্যমে আপনি যদি তিন সেকেন্ড প্রেস করে রাখেন সেক্ষেত্রে আপনার প্রথম একটি চাকার এবিএস অফ হবে, পরবর্তীতে ছেড়ে দিলে আবারও যদি আপনি তিন সেকেন্ডের জন্য প্রেস করেন তখন দ্বিতীয় এবিএসটি অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আবার যখন আপনি এই সুইচটা অন করে আবার অফ করে আবার অন করবেন তখন সাথে সাথে আবার দুইটা এবিএস কার্যকর হয়ে যাবে।
হ্যাঁ, ওয়াও। আর এটা হচ্ছে টাইম না ভাই? এটা টাইম এবং ওডোমিটার তো আছে, মানে টোটাল কত কিলোমিটার চললো, হ্যাঁ এটাও দেখা যাবে।
জি, এটা টাইম। হ্যাঁ, ওডোমিটার, হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই আছে, অডোমিটার আছে, ট্রিপ মিটার আছে।
আচ্ছা ভাইয়া, ফুয়েল নেয়ার যে ক্যাপটা, এটা খুলতে হলে কি করতে হবে?
জি, ফুয়েল নেওয়ার যে ক্যাপটা আপনি জাস্ট এই এটা এখানে রেখে, অর্থাৎ ফুয়েলের এখানে অপশন আছে, অপশনে সোজা রেখে আপনি যখন ফুয়েলের এই বাটনটাতে প্রেস করবেন অটোমেটিক এটা খুলে যাবে।
হ্যাঁ, অটোমেটিক্যালি খুলে গেল।
এবং এইটার সবচেয়ে ইউনিক ফিচার হলো এটার ফুয়েল ক্যাপাসিটি হলো সাড়ে তেরো লিটার।
এবং এইটা হচ্ছে ফুয়েলের যে ক্যাপটা, এটা মনে হয় প্লাস্টিকের, সো জং ধরার ভয় নেই।
জি, ঝামেলা নাই। জি,
আচ্ছা ভাই, এটা মাইলেজ কেমন দেবে ভাই?
এটা মোটামুটি এখন যারা আমাদের ইউজার আছে তাদের রিভিউ অনুযায়ী মাইলেজ হলো ঢাকা সিটির মধ্যে থার্টি প্লাস পাবেন আপনি ইনিশিয়ালি, আর পরবর্তীতে ঢাকার বাইরে অথবা যদি হাইওয়ে রোডে আপনি রাইড করেন সেক্ষেত্রে ফোরটি প্লাস পাবেন ইনশাল্লাহ।
ইউজার আছে, আচ্ছা Forty plus.
এটা হলো কাস্টমার রিভিউ অনুযায়ী, কোম্পানি আরো বেশি ক্লেম করছে।
আচ্ছা, যদি সিট খুলতে হয়, এখানে সিট লেখা আছে, এখানে প্রেস করতে হবে।
হ্যাঁ, এখানে সিট লেখা, সিটে জাস্ট একটা প্রেস করবেন, সাথে সাথে সিটটা খুলে যাবে।
ও হ্যাঁ, থার্টি ফাইভ লিটারের একটি হিউজ স্টোরেজ কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে ব্যাক সাইডটা, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড। আর এটা কিন্তু এই যে এটা যখন ওঠানোর পরে কিন্তু এটা পড়ে যাচ্ছে না, অটোমেটিক্যালি কিন্তু এটা এরকমটা আছে, তাই না ভাই?
জি জি, আমরা একটা টুল বক্সও আপনাকে প্রোভাইড করবো যাতে বাইকের টুকটাক যা যাবতীয় সমাধান আপনি করতে পারেন।
ম্যানুয়াল বুক, হ্যাঁ একটু বেসিক যে কাজগুলো ওগুলা করতে পারবে সুন্দর করে।
জি, করে লেখা আছে
হ্যাঁ, আচ্ছা, এইখানে হচ্ছে বাইকের সিএসএস নাম্বারটা লেখা আছে,
অবশ্যই মেটালের এবং এটা অ্যালুমিনিয়ামের, শুধু মেটাল।
অ্যালুমিনিয়ামের সাসপেনশন, এটা তো স্প্রিং লোডেড।
জি জি, এবং এটা আপনি জানলে অবাক হবেন, বিখ্যাত কোম্পানি কেওয়াইবির সাসপেনশন এখানে ব্যবহার করা হয়।
আচ্ছা, কেওয়াইবি জাপানিজ কোম্পানি, ওকে।
হ্যাঁ, যেটা হলো জাপানিজ কোম্পানি।
এবং পিছনের যে টায়ারটা যদি দর্শক দেখায় দিয়ে দেখতে পাচ্ছেন, বেশ মোটা টায়ার কিন্তু ব্যবহার করা হয়েছে। আর টায়ারের গ্রিপগুলো দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু আপনি অফরোডেও চালাতে পারবেন আরামসে, ইজিলি কর্নারিং করতে পারবেন। আর এটার সাইজ হচ্ছে একশো তিরিশ বাই সত্তর, তেরো ইঞ্চ রিম, অ্যালয় রিম রয়েছে। আর পিছনেও কিন্তু ডিস্ক রয়েছে, আর এবিএস তো থাকছেই, মানে ডুয়াল চ্যানেল এবিএস। পাশাপাশি সিঙ্গেল ব্যারেল এক্সস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা খুব চমৎকার একটি সাউন্ড পেয়ে যাবেন, যখন রাইড করবেন তখন কিন্তু এর সাউন্ড আপনারা ফিল করতে পারবেন। পাশাপাশি নাম্বার প্লেট হোল্ডারটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো জায়গাটা রয়েছে, এলইডি ইন্ডিকেটর লাইট রয়েছে, এলইডি টেল ল্যাম্প রয়েছে। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছেন যে কিটের উপরে এক্সডিভি লেখাটা রয়েছে, চমৎকার গ্রাফিক্স আকারে কিন্তু লেখা রয়েছে। ইঞ্জিন সম্পর্কে আপনি যদি একটু বলতেন সজল ভাই।
জি, মূলত আমাদের যে এই xdv one fifty C C অথবা xdv two fifty C C যে দুইটা গাড়ি আমরা অলরেডি বাংলাদেশে এনেছি, এই দুইটার ইঞ্জিন নিয়ে আসলে কোনো ডাউট থাকার অবকাশ নেই, কারণ ইঞ্জিন যেটা সেটা সবাই চিনেন। পিয়াজিও কোম্পানি, যেটা মূলত ভেসপা কোম্পানির ব্যবহৃত ইঞ্জিন, ওইটা এখানে ব্যবহৃত হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
অতএব ইঞ্জিন নিয়ে আপনারা যারা গ্রাহক হচ্ছেন তাদের কোনো টেনশন থাকার কোনো অবকাশ নেই। তারপরেও আমরা তিন বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আপনাদেরকে প্রোভাইড করছি।
তার মানে এটা হচ্ছে লিকুইড কুল এফআই ইঞ্জিন।
হ্যাঁ, লিকুইড কুল এফআই ইঞ্জিন। এটাতে আমরা রেখেছি হলো কুলেন্ট চেম্বার উপরের জায়গাতে, যাতে আপনি আপনার মতো করে দেখে কুলেন্ট ইনস্টল করতে পারেন।
বন্ধ করে দিলাম। পাশাপাশি দর্শক দেখতে পাচ্ছেন এই যে ফুট রেস্ট, এগুলো দেখলে মানে প্রিমিয়াম প্রিমিয়াম ভাব, আপনারা দেখলে বুঝতে পারবেন।
জি, এবং এটা অ্যালুমিনিয়ামের ফুটরেস্ট।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের। এরপরে যদি আমরা একটু সাইড পকেট মানে পকেট স্টোরেজটা যদি একটু দেখি, দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা জাস্ট ভিতর দিকে এটা প্রেস করলেই খুলে যাবে যে।
হ্যাঁ, এবং আরেক প্রেসে লক হয়ে যাবে।
এবং আরেকটা সুবিধা হচ্ছে এটার ভিতরে কিন্তু ইউএসবি চার্জার পোর্ট রয়েছে। হ্যাঁ, ভিতরে মোটামুটি হাফ লিটারের মতন একটা স্টোরেজ রয়েছে, এখানে ইউএসবি চার্জার পোর্ট রয়েছে। চাইলে কিন্তু আপনার হাতে থাকা মোবাইলটি এখানে চার্জ দিয়ে মোবাইলটা ভিতরে রেখে দিয়ে জাস্ট এটা বন্ধ করে দিলেন। ওকে,
এই গাড়িতে আরো একটা বিষয় রয়েছে যেটা খুবই ইন্টারেস্টিং, সেটা হলো অনেক সময় দেখা যায় রাস্তাঘাটে পুলিশ বা সার্জেন আপনাকে ইশারা দিয়ে চাবিটা টান দিয়ে নিয়ে যায়। এই গাড়িতে কিন্তু সেই ঝামেলায় আপনাকে পড়তে হবে না, কারণ এটা হলো কিলেস সিস্টেম, চাবি নাই।
কিলেস সিস্টেম, চাবি নেওয়ার কোনো।
একটা দুইটা রিমোট আমরা প্রোভাইড করবো, এই দুইটা রিমোট আপনার পকেটে অথবা আপনার ব্যাগে রাখলেই আপনি এই গাড়িটা চালাতে পারবেন অটোমেটিকলি। এটি একটি মজার ছলে বললাম, কিন্তু এটি একটি ভালো ফিচার।
তো বন্ধুরা, আসল জিনিস তো দেখানো হয়নি, সেটা হচ্ছে এই বাইকটিতে সামনে কিন্তু ক্যামেরা রয়েছে, ঠিক এইখানে ক্যামেরা রয়েছে। আপনি ভাই সজল ভাই, আমি প্রশ্ন করি আপনার কাছে, মানে ক্যামেরাটা যে রয়েছে এটা কি দেখা যাবে?
জি ভাই, জি বলেন। জি হ্যাঁ, এটা দেখা যাবে বলতে এটা মূলত আমাদের বাইকে ইনবিল্ট একটি ওয়াইফাই কানেকশন থাকবে।
আচ্ছা
আমরা আপনার মোবাইলে একটি অ্যাপসের মাধ্যমে আপনার মোবাইলের সাথে আমাদের বাইকটি কানেক্ট করে দেব, তখন আপনি আপনার ফোন থেকে দেখতে পারবেন। এবং শুধু দেখতে পারবেন বিষয়টা এরকম না, আপনি যখন বাইকটা অন করবেন তারপর থেকে আপনি যা যা করেছেন, যেখানে যেখানে গিয়েছেন, প্রত্যেকটা ভিডিও ফিচার আকারে আপনার এখানে স্টোরেজ হয়ে থাকবে। আপনি পরবর্তীতে বাসায় গিয়েও দেখতে পারবেন।
বাসায় গিয়েও দেখা যাবে, কিন্তু এই যে টিএফটি মিটার, যে মিটারে কি দেখা যাবে?
জি, ডাউনলোড হয়ে থাকবে। না, মিটারে দেখা যাবে না, আপনার ফোনে দেখতে হবে।
ফোনে দেখতে হবে।
জি
মানে সারাদিন যে বাইকটা রাইড করলাম ওইটা পুরোটাই রেকর্ড হয়ে থাকবে।
জি, পুরোটাই রেকর্ড হয়ে যাবে। সারাদিন না, আপনি মোটামুটি বিশ থেকে পঁচিশ দিনের মতো স্টোরেজ এখানে আছে, ক্যাপাসিটি দেওয়া
বিশ থেকে পঁচিশ দিনের মতন স্টোরেজ, ক্যামেরা স্টোরেজ এটা থাকবে।
থাকবে। এবং আরও একটি ইউনিক ফিচার আছে, কোনো কারণে আপনি যদি বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করেন, সেটা ইমার্জেন্সি ফোল্ডার আকারে আপনার মোবাইলে আলাদাভাবে সেভ হয়ে থাকবে।
হ্যাঁ, ওয়াও ওয়াও, দর্শক শুনলেন তো, আমি আর কিছু বললাম না, ভাই বলে দিল। আমি তো এত কিছু তো আর আমি জানি না ভাই, তো ভাইয়া তো জানে, আপনাদের সাথে কিন্তু শেয়ার করে দিলাম। দেখতে পাচ্ছেন তো সাধারণত রেগুলার যে স্কুটারগুলো হয় এখানে একটা জায়গা থাকে, এটাতে কিন্তু এই জায়গাটা নেই। তবে অনেক সময় হয় না যে একভাবে চালাতে চালাতে একটু পাটা ব্যথা হয়ে গেল, আপনি কিন্তু চাইলে এইভাবে পা রেখেও এটা ইজিলি আরামসে চালাতে পারবেন, ঠিক আছে। তবে সব স্কুটারে যে সব ফিচার থাকবে এরকমটা তো নয়, মানে এখানে জায়গাটা স্পেসটা নেই, তার কারণ হচ্ছে এখান থেকে কিন্তু ফুয়েল নিতে হয়, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো যাদের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, যেমন আমার উচ্চতা পাঁচ ফিট চার, আমি তো শর্ট, ঠিক আছে, আমি তো কন্ট্রোল করতে পারতেছি। আমার মনে হয় যাদের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ফিট তারাও কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন। যাদের কনফিউশন থাকবে তারা অবশ্যই মিরপুর ষাট ফিটের হাসান আলী মোড়ে এফ এফ মোটো এই শোরুমে এসে একবার হলো ট্রায়াল দিয়ে দেখতে পারেন। দেখলেই যে নিতে হবে বিষয়টা এমন না, এসে দেখতেও পারেন, পছন্দ হয়ে যেতেও পারে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো ভাইয়া এটা তো মানে ব্র্যান্ড অরিজিন তো চায়না, তাই না?
জি,
হ্যাঁ, ব্র্যান্ড অরিজিন চায়না। আর সজল ভাই সামনের দিকে চলে আসেন ভাই। এইটা এই যে ভাইজার গ্লাসটা দর্শক, এটা কিন্তু বেশ উন্নত মানের। এটা থাকার কারণে আপনি যখন এখানে বসে রাইড করবেন সহজে কিন্তু চোখে ধুলোবালু মানে ছিটে যাবে না। আর এইটা চাইলে কিন্তু, এটা হচ্ছে ইনবিল্ট, চাইলে কিন্তু আপনারা খুলেও রাখতে পারবেন, অথবা চাইলে কিন্তু এটা ডাউন করে রাখতে পারবেন।
আপ ডাউন করা যায়।
এটা ডাউন করার সিস্টেম কি ভাই?
হ্যাঁ,
এরকম টান দিতে হবে, টান দিয়ে নিচের দিকে প্রেস করলে জাস্ট এটা কিন্তু ডাউন হয়ে গেল। আবার যখন উঠাবেন এরকম টান দিবেন, এই যে আবার কিন্তু উঠে গেল। এই হচ্ছে বিষয়। তো ওভারঅল এই স্কুটার আমার যে পছন্দ হয়েছে, আমি ভিডিও করেছি এরকমটা না, আমার পছন্দের কিছু নয়, আমি সব বাইকের ভিডিও করি। সবাই যেহেতু অনেক অনেক মানুষ পছন্দ করে, যার জন্য আমাকে মানে রিভিউ অনেকেই চাইছে, ঠিক আছে। তো আমি যেটা বুঝতে পারলাম এটার বেশ চাহিদা রয়েছে। আর এটা কোথায় পাওয়া যায় সেটা তো বললামই, ঢাকা মিরপুর দুই নম্বর ষাট ফিট রোডে। যে কোনো প্রশ্ন থাকলে বাইক সম্পর্কে ভিডিওতে কমেন্টস করতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে ফোন করতে পারেন। শোরুমটা হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, সপ্তাহে ছয় দিন খোলা থাকে, সপ্তাহে রবিবার দিন বন্ধ থাকে। আচ্ছা সজল ভাই, আপনাদের এই স্কুটারে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ভাইয়া, আমাদের এই স্কুটারটির শুধু ওয়ারেন্টি গ্যারান্টি না, এটা ইঞ্জিন যে আছে এটা হলো আপনি হয়তোবা জেনে থাকবেন ইতালিয়ান ইঞ্জিন, পিয়াজিও কোম্পানির।
ইতালিয়ান ইঞ্জিন,
হ্যাঁ, এবং এটার ওয়ারেন্টি আমরা দিচ্ছি হলো তিন বছরের।
তিন বছরের।
হ্যাঁ
আচ্ছা, এখান থেকে যদি কেউ পারচেস করে আপনাদের ফ্রি সার্ভিস কয়টা আছে?
জি। মূলত আমাদের এখানে এই স্কুটার কেনার পর আমরা মূলত চারটা সার্ভিস ফ্রি দিয়ে থাকি। একটা হলো তিনশো কিলোমিটার পর, একটা হলো দুই হাজার কিলোমিটার পর, আরেকটা হলো চার হাজার কিলোমিটার পর এবং আরেকটা হলো ছয় হাজার কিলোমিটার পর।
হ্যাঁ,
এই চারটা সার্ভিস আমাদের ফ্রি পাবে। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে যেটার নাম হলো স্কুটার রিভাইভার, ওখান থেকে।
আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে, তাই না?
জি না না, আমাদের এখানে সরাসরি টাকার মাধ্যমে কিস্তি নেওয়ার সুবিধা নেই, কিন্তু আপনার যদি একটি ক্রেডিট কার্ড থাকে, সেটা যে কোনো ব্যাংকেরই হোক না কেন, আমাদের এখান থেকে আপনি তিন মাস থেকে শুরু করে তিন বছর পর্যন্ত ইএমআই করে নিতে পারবেন,
কিস্তি সুবিধা নেই, সরাসরি কিস্তি সুবিধা নেই। হ্যাঁ, তিন বছর মেন ছত্রিশ মাস পর্যন্ত।
ছত্রিশ মাস পর্যন্ত।
আচ্ছা, যদি কেউ ছত্রিশ মাস পর্যন্ত কিস্তিতে নিয়ে থাকে ইএমআই ফ্যাসিলিটিতে, সেক্ষেত্রে কি ইন্টারেস্ট আসবে?
জি। সেক্ষেত্রে আসলে ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে। আপনি যে ব্যাংকের ক্রেডিট কার্ডটা দিয়ে আপনি ইএমআই করবেন, ওই ব্যাংকের যতটুকু আপনাকে ইন্টারেস্ট ধরবে ওটাই আসবে, এক্সট্রা করে আমাদের কোনো ইন্টারেস্ট নেই।
হ্যাঁ, এমনিতে যদি কেউ ছয় মাসের মধ্যে পে করে সেক্ষেত্রে কি ইন্টারেস্ট আসবে নাকি জিরো পার্সেন্ট?
হ্যাঁ, সেক্ষেত্রে ওই ব্যাংক অনেক ক্ষেত্রে অনেক ব্যাংকে ছয় মাসে ইন্টারেস্ট নেয় না, সেক্ষেত্রে আপনার জিরো পার্সেন্টই আসবে। মানে আমরা এক্সট্রা করে কোনো চার্জ করতেছি না, আপনার ব্যাংক ইএমআই যা আসে তাই।
আচ্ছা, এবং সজল ভাই আপনার মাধ্যমে জানতে চাই যে যারা হচ্ছে এখান থেকে বাইক পারচেস করবে, সার্ভিস করতে হলে কি এখানেই আসতে হবে নাকি অন্য কোথাও করা যাবে?
মূলত আমরা এখন ঢাকাতে যারা আমাদের কাছ থেকে বাইক নিবে তাদের জন্য আমাদের মিরপুর ষাট ফিট একটি সার্ভিস সেন্টার রয়েছে, আমি ইতিমধ্যে বলেছি, যার নাম হলো স্কুটার রিভাইভার। তাছাড়া আমাদের চিটাগংয়ে আরও একটি সার্ভিস সেন্টার রয়েছে, যারা ঢাকার বাইরে চিটাগং থেকে নেবেন তারা ওখান থেকে সার্ভিস করাতে পারবেন। আর যেহেতু আমরা এই স্কুটারটি সারা বাংলাদেশ ব্যাপী বিক্রয় করছি, সেক্ষেত্রে আপনি ঢাকার বাইরে হলেও আমাদের প্রশিক্ষণ প্রাপ্ত কিছু লোক রয়েছে যারা আপনাকে ওই আপনার জায়গায় যেয়ে সার্ভিসটা প্রোভাইড করতে পারবে।
তো ভাইয়া এটার প্রাইসটা কত ধরছেন?
এটা মূলত আমাদের এখানে বর্তমানে দুইটা ভেরিয়েন্টে আছে। একটা হলো আপনারা সবাই জানেন সরাসরি আমরা চায়না থেকে ইম্পোর্ট করি এই বাইকটা, এবং এখন আমার সামনে যে বাইকটি দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ বক্স আকার হয়ে ওখান থেকে এভাবে আসছে।
আচ্ছা।
তো এই প্রাইসটার এই ভেরিয়েন্টটার মূল্য আমরা রেখেছি চার লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা। আচ্ছা,
আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হলো আমরা বাংলাদেশের সকল পার্টসপাতি এনে বাংলাদেশে ফিটিং করছি আমাদের নিজস্ব কারখানায়। তো সেই ক্ষেত্রে আমাদের ওইটার মূল্য কিছুটা কমবে এবং এটা আমরা ইতিমধ্যে প্রি বুকিং নিচ্ছে। প্রথম একশো জন যারা প্রি বুক করবে তারা পাবে তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
তিন লক্ষ সত্তর হাজার টাকায়, মানে ওইটা থেকে পঞ্চাশ হাজার টাকা কমে।
জি, পঞ্চাশ হাজার টাকা কম
আচ্ছা, তিন লক্ষ সত্তর হাজার টাকা শুধুমাত্র যারা প্রি বুকিং করবে একশো জন।
প্রি বুক। জি, প্রথম একশো জন।
প্রি বুক হয়ে গেলে এরপর প্রি বুক ছাড়া যদি কেউ নেয় দাম কি বেশি পড়বে?
সেক্ষেত্রে তিন লক্ষ আশি হাজার টাকা দাম পড়বে।
তিন লক্ষ আশি হাজার টাকা।
জি।
ওকে সজল ভাই, গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আরও যদি কিছু জানার থাকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, চাইলে ভিডিওতে কমেন্টস করতে পারেন, প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করবেন ইনশাল্লাহ।